আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বাইরে বেশ একটা পুজো পুজো রব, তো সবাই কেনাকাটা করছো, আনন্দ করছো, সব কিছুই ভালো। এবছর আমার মন মেজাজ খুবই খারাপ, জানো মাকে সদ্য হারিয়েছি। তো যেহেতু ছেলে মেয়ে আছে, ছেলেটা তো ছেলে নিজেই সমস্ত কিছুই কিনে এনে অনলাইনে, মেয়েকে তো একটু নিয়ে যেতে হয়। তো সেই সব কারণে টুকটাক চলছে, নিজের জন্য কিছু চিন্তাও করতে ভালো লাগছে না। এবার ওদের মুখের দিকে তাকিয়ে তো ওদের ইয়ে করলে হবে না, সেই জায়গাটাকে তো ওদেরকে দিতেই হবে। তো এবারে আসি, কথা বলবো সেন্সেশনকে নিয়ে। হ্যাঁ, পম্পির ভিউজ খুব কমে গেছে, বন্যের ভিউজ অনেকটা বেড়ে গেছে। সেই জন্য অনেকের খুব চিন্তা হচ্ছে যে পম্পি এইভাবে নিজের চ্যানেলটাকে শেষ করছে কেননা ফ্যামিলি কেচ্ছা বাইরে আনছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় পম্পি কেচ্ছাটা বাইরে এনেছে? মনে হয় কি? হ্যাঁ, সেটা তো নয়, পম্পি তো শুরু করেনি, শুরু তো ওই পক্ষ থেকে এসেছিলো। হ্যাঁ, এখন ওদের ভিডিওর ভিউজ হচ্ছে কারণ ওদের একটা অন্যরকম একটা কন্টেন্ট এসেছে। সেই কন্টেন্টটা কি? ওদের বাচ্চা নতুন মুখে প্রসাদ। আজকে দেখলাম ভাই এসছে, আজকে না কালকের ভিডিওতে ভাই এসছে, মানে মামাতো ভাই, সে মুখে ভাত দিচ্ছে। কারণ হ্যাঁ, অরিন্দমবাবু আর পম্পি তো তাদের এখন আর কেউ হয় না। আতঙ্ক লাগছে, মেজমা পুজোর পরে চলে আসছে, সেই ভিডিও দেখলাম এবং খুব খারাপ লাগলো। সেখানে সেন্সেশনের ভিডিওতে এখানে যে ওদের যে ফ্রেন্ড আছে অর্পিতা, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, সামান্য অ্যাক্সিডেন্টই, কিন্তু তাও অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই হয়। কিন্তু মেজমার এই চলে আসাটা ভাবলেই আতঙ্ক লাগছে যে কীভাবে কাটাবে এদের সাথে, যারা মেজমাকে নিয়ে এত খিল্লি উড়াচ্ছে, এত নেগেটিভিটি ছড়াচ্ছে, এত অপছন্দ করছে, তাদের সাথে মেজমা একই বাড়িতে একই ছাদের নিচে কিভাবে থাকবে, কিভাবে থাকবে? শুধু তো রান্না করে খেলাম, আলাদা থাকলাম, এটাই তো কথা নয়, সমস্ত কিছু নিয়ে তো ভাবতে হবে। তো সে কি, সেটা তো ওদের প্রবলেম, ওরা কীভাবে সলভ করবে। কিন্তু এই যে পম্পিকে যারা দোষ দিচ্ছেন না, যে পম্পি কেচ্ছাটাকে বাইরে এনেছে, বাড়ির কেচ্ছা, না না, আপনারা বোধহয় ভুল করছেন। আপনাদের বোধহয় মানে পম্পিকে কিছু নেগেটিভিটি বলতে হবে, সেই জন্য পম্পি এই ভিডিও বাইরে আনেনি, বাড়ির কেচ্ছা পম্পি একেবারেই আনেনি, আনা হয়েছে ওই তরফ থেকে। এবং সাংঘাতিকভাবে ব্লেম করা হচ্ছিল হচ্ছিল হচ্ছিল। যখন দেখা যাচ্ছে যে এই ব্লেমে পম্পি চুপ, পম্পির ভিউয়ার্সরা কি পম্পিকে বলছে যে তোমার নামে এত কথা হচ্ছে, তুমি কেন চুপ, তুমি কেন চুপ, তখন পম্পি বাধ্য হচ্ছে বলতে। এর মধ্যেও কিন্তু পম্পি চুপই ছিল না, এর মধ্যে তারা ডাইরেক্ট এখানে কিছু করেনি ভিডিও বা কিছু, তারা এদিক ওদিক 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 ফেসবুকে হোক, এই বুকে হোক, সেই বুকে হোক, চলে তো আসে সোশ্যাল মিডিয়া থেকে, আমাদের সহ ক্রিয়েটারদের এদিক ওদিক থেকে কথাবার্তা বা ভিডিও থেকে চলে আসে অনেক কিছু। সেই জায়গা থেকে বলা হোক, দেখা গেছে যে তারা কিন্তু কন্ট্রোভার্সিটা অন্যভাবে চালিয়ে যাচ্ছে। আর পম্পি এখানে এসে সেই কথাগুলো উত্তর দিচ্ছে, কারণ পম্পির কমেন্ট বক্সে গিয়ে জঘন্যভাবে বলা হচ্ছে। তারপরেও যদি আপনাদের মনে হয় পম্পি ভিডিও মানে ভিউজ আনার জন্য বাড়ির কেচ্ছা বেচছে আর এইভাবে করলে ভিউজ হয় না, এটা আপনাদের ভুল কথা। ও ভিউজের জন্য এটা করছে না। হ্যাঁ, ওর ভিডিওতে হয়তো এখন ভিউজ হচ্ছে না, কারণ সেইভাবে কন্টেন্টটা হয়তো দিতে পারছে না, প্লাস সাউন্ড কোয়ালিটি খুব মানে ভালো না, অনেকেই অবজেকশন করছে যেটা ওরা কেন ঠিক করছে না বুঝতে পারছি না। হ্যাঁ, প্লাস শাড়ির বিজনেসটার দিকে বেশি মন দিতে গিয়ে যারা এরকম ব্লগার বিজনেসটাকে ঢুকিয়ে দিচ্ছে এখানে, অনেকেরই মন্দিরা ফন্দিরাকেও তো দেখা যাচ্ছে যে ভিডিও সেইভাবে মানে দেখানোটা ঠিক হচ্ছে না। তবুও তো রেগুলার ভিডিও দেখে, ওরা এতেই খুশি, আপনাদের তো অসুবিধা হওয়ার কিছু হয়নি। আর ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে পম্পিকে ভিউজ আনতে হয় না, তাহলে ও আরও অনেক কিছু যে বলছিল না, একটা ভিডিও আছে প্রমাণ, সেটা ছাড়লে না 1 লাখ না 2 লাখ ভিউজ হয়ে যাবে ওর। তো ও ভিডিওর বাড়ির কেচ্ছার জন্য ওকে ভিডিও করতে হয় না। হ্যাঁ, ইনফ্যাক্ট ওর যে উল্টো দিকে যে ননদ থাকে, যে ননদ, ছোটো ননদ যার মানে যে মুখে ভাত হলো, বা এদেরও মানে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে ভিউজটা আনার দরকার পড়ে না। এরা মানে এদিক ওদিক মানে বেয়াদবি করে বেড়ায়, ভিডিও কমেন্ট করে বেড়ায়, কিন্তু এরা এখনও অবধি ফ্যামিলি কেচ্ছা ভিউজের জন্য বিক্রি করে না। কিন্তু হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে পম্পিকে টেনে নিচে নামানোর যে একটা প্রচণ্ড প্রচেষ্টা, সেটা এদের তরফ থেকে থেকেই যাচ্ছে এবং সেই জায়গা থেকেই আপনাদেরকে এখানে লেলিয়ে দেওয়া হয়েছে, যাও গিয়ে এসব কমেন্ট ওখানে পড়ে আসো। কিছুদিন আগেও কমেন্ট নিয়ে পম্পি ওয়ার্নিং করেছিল, তো তবুও তো আপনারা তো শোধরাবার নয়। এবং ম্যাক্সিমাম এই সমস্ত মানে চ্যানেলগুলোই ওই আর কি দুদিন আগে দুদিন আগে শুরু হয়েছে, 0 subscriber, 1 subscriber, 3 subscriber এরকম। কারণ এখানে তো ভিডিও করার জন্য চ্যানেল খোলেনি, চ্যানেলটা খোলাই হয়েছে এখানে গিয়ে পম্পিকে কিছু বাজে বাজে কথা বলার। পম্পি ফ্যামিলি কেচ্ছা বেচে কী করছে না, পম্পি ভিডিওতে ভিউজ আনছে, যেখানে বলছে যে কোনোদিন আসবে না, আরও চ্যানেলটার ক্ষতি হচ্ছে। মনে হয় কি দেখে পম্পির দরকার আছে? পম্পি যথেষ্ট মানে ইকোনমিক দিক থেকে যথেষ্ট স্ট্রং। হ্যাঁ, এখন একটা রোজগারের রাস্তা, তোমরা বলবে যে হ্যাঁ ব্লগিং করছে, হ্যাঁ এরকম ব্লগিং করছে, ইনকামের রাস্তার ব্লগিং করছে, এই সমস্ত বিভিন্ন প্রাইভেসি দেখিয়ে দিচ্ছে, যার জন্য কন্ট্রোভার্সিও হচ্ছে, যেটা অনেকেই নিতে পারে না, মানে আমরা তো নিতে পারবো না। এত ভিতরের খবর, এত বাড়ির খবর দিয়ে সেটাকে নিয়ে ওয়াইটিতে কন্ট্রোভার্সি হবে, আর আমি ব্লগার, আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো, কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, আমার আলমারিতে কী জিনিস, কে কাকে গিফট দিল, এটা এই প্রাইভেসিটা মানে আমরা ভীষণভাবে রাখতে চাই, যার জন্য আমরা ব্লগিং করতে পারি না। আর ব্লগাররা তো এগুলো তো ওপেন করবে, এগুলোই ওদের কন্টেন্ট। তার সাথে তো বাড়ির গণ্ডগোল আছেই, কেউ খোঁচালে মুখ তো খুলতেই হবে, সেই জায়গা থেকে সেও মুখ খুলেছে। আমি তো এখানে ভুলের কিছু দেখছি না। আপনাদের কি মনে হচ্ছে যে ও ভিউজের জন্য এটা করছে? তাহলে তো ও ওই ভিডিওটা ছেড়ে দিতে, মানে ওই প্রমাণটা ছাড়তে পারতো। প্রচুর প্রমাণ ওর কাছে আছে একদম, সেটাও ডাইরেক্টলি বলেছে যে তোমরা চুপ করে যাও। এবং ও এটাও বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদেরকে নিয়ে ভিডিও করো না। ওর যদি এটা করতে হতো না, ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু ও কন্টেন্ট দিত, ভিডিওতে ভিউজ আনার জন্য কন্টেন্ট দিত, তাতে ওর চ্যানেলের রিচটা আরও হয়তো আপ হতো ওর জায়গাটা থেকে। হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে মনে হয় কি আপনাদের যে ও কন্টেন্টের জন্য মানে ফ্যামিলি কেচ্ছা এনে ছাড়ছে? ফ্যামিলি কেচ্ছাটা আনতে বাধ্য হয়েছে, তাকে খোঁচানো হয়েছে। তো যেটুকু বুঝবেন সেটুকুই দেখবেন, সেটুকুই কথা বলবেন। আমাকেও অনেকে ধমকানি দিচ্ছে, তুই চুপ কর, আপনি চুপ করুন। তো তোমাদের কথায় নিশ্চয়ই চুপ করবো না, তোমাদের কথায় কি চুপ করব? পম্পির যেদিন ভুল ধরতে পারবো, দেখতে পাবো, যেদিন জানবো পম্পি বদমাইশ, অবশ্য করেই কথা বলবো। যেখানে একটি মেয়ে এত করেও তার এই নাম পাচ্ছে, তারপরেও যদি তাকে বলা হয় সে কিছুই করেনি, তার মেজমা শাশুড়ি কিচ্ছুই করেনি, তার শাশুড়ি সব তো সবই ওদের, সবই ওরা করেছে। ওদের দেখেছো মামা ভাতে মা কি সুন্দর মামা চলে এলো, যে মামা মানে রক্তের সম্পর্কে তো, হ্যাঁ এও রক্তের সম্পর্কে, কিন্তু এটা মামা বাড়ির দিক থেকে, আর ওটা ছিল অরিন্দমবাবু ওদের বড় মামা, তো তার সাথে তো তাদের এরকমই রিলেশান। না পুজোয় শাড়ি জামা কাপড় দেওয়া, না ওই তরফ থেকেও কিছু এদিকে দেওয়া, দু তরফের সম্পর্কটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং ওয়াইটিতে এটা যেরকমভাবে ওপেন হয়ে গেছে, তাদের ঘরের জামাইরা সেই ফ্যামিলি কেচ্ছাটা ওপেন করেছে। বলতে হলে তাদের চ্যানেলে গিয়ে বলুন যে ফ্যামিলি কেচ্ছাটা ওরা ওপেন করেছে। আজ ওদের ভিউজ হচ্ছে মানে কন্টিনিউয়াস ওদেরই ভিউজ হবে এরকম কোনো কথা নেই। এখন ওদের বাড়ি, ওদের আশেপাশে বাচ্চাটা নিয়ে একটা নতুন কন্টেন্ট, অন্নপ্রাশন হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, সেই জন্য কন্টেন্টটা ওখানে বেশি বলে ভিউজটা ওখানে হচ্ছে। সেই জন্য তো কম্পিটিশান করা কী আছে? পম্পি কি কম্পিটিশান করছে? কম্পিটিশানটা বরঞ্চ অন্য তরফ থেকে আসছে। পম্পিকে ছোটো করার জন্য অন্য তরফ থেকে কম্পিটিশনটা এসে এসে কিন্তু পম্পির ভিউজ নিচে করার চেষ্টা করা হচ্ছে এবং এখন কিছুটা সাকসেস হয়েছে, কিছুটা সাকসেস হয়েছে। তো এই ভিউজ বাড়ে কমে ওয়াইটিতে। আজ কারুর ওইখানে নামবে তো কারুর এইখানে, এটা কারুর হাতে থাকে না। এটা যারা যদি আপনার চ্যানেল থাকে তাহলে আপনি বুঝবেন চ্যানেলের রিচ আপ রিচ ডাউন বলে জিনিস আছে। কোনো কারণে ওর চ্যানেলে রিচ আপ হয়ে গেছে বা কন্টেন্ট সেরকম নেই, তাই মানুষ পছন্দ হয়তো এখন করছে না, মানে সেইভাবে হয়তো ভিউজ গেন হচ্ছে না। আবার যখন কন্টেন্ট আসবে তখন ভিউজ গেন হবে, সামনে পুজো দেখবেন ভিউজ গেন হবে। আর ওদিকেও মুখে প্রসাদ বা মামা ভাতের টপিকটা যখন ক্লোজ হয়ে যাবে তখন আবার দেখা যাবে কতটা ভিউজ হয়, তাই না? তো যেটা মানে লিখবেন, বলবেন, বুঝে শুনে বলবেন, এটুকুই বলার ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।